কাছে একটি ঘন জঙ্গল ছিল। সেখানে একটি বটগাছের উঁচু ডালে একটি ছোট্ট চড়ুই পাখি থাকত, নাম ছিল চিনি। বাকি পাখিরা উঁচু আকাশে উড়ত, কসরত করত, কিন্তু চিনি চুপচাপ বাসার কোণে বসে তাদের দেখত আর মনে মনে ভাবত, যদি মেঘের ওপার সূর্যকে ছুঁতে পারতাম। কিন্তু যখনই ওড়ার চেষ্টা করত, সে কেঁপে উঠত আর কিছুক্ষণের মধ্যেই মাটিতে পড়ে যেত। প্রতিদিন পাখিরা মজা করত, আরে তুই তো উড়তেই পারিস না, তুই ভীতু। চিনি চুপ করে থাকত, তার চোখে জল আসত। সে ডানা মেলে লাফ দিল আর সোজা মাটিতে পড়ে গেল। কিছু পাখি আবার টিটকিরি মারল, বলেছিলাম না তোর দ্বারা হবে না। চিনি চুপচাপ উঠল আর গাছের গোড়ায় গিয়ে বসে পড়ল। সন্ধ্যায় একটি তোতা পাখি এলো। সে বলল, পড়ে গেলে ওরা থামে না, ওড়। এই বাক্যে কিছু অংশ অস্পষ্ট। তখন কোনো হাততালি ছিল না, শুধু ছিল চিনি আর তার স্বপ্ন। সে আবার লাফ দিল আর এবার কিছুটা সময় ধরে উড়তে পারল। মাটিতে পড়ল ঠিকই, কিন্তু মুখে হাসি ছিল, এখন আমি উড়ছি, যদিও অল্প। একদিন ঝড় এলো, সব পাখি বাসায় ছিল, আজ চুপচাপ তার ওড়া দেখছিল। তোতা বলল, তুই নিজের উপর বিশ্বাস করেছিলি, আর সেটাই তোর সবচেয়ে বড় শক্তি। অনেক বছর পর একটি ছোট্ট চড়ুই পাখি উড়তে ভয় পাচ্ছিল। চিনি বলল, ভয় তো সবারই লাগে, কিন্তু সেই ওড়ে যে নিজে পর সেই উচ্চতা ছোঁয়। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে এটিকে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলকে subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ধন্যবাদ।